হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো আজকে আমি তোমাদেরকে ইলিশ মাছ দিয়ে আর লাউ শাক দিয়ে মজাদার একটা তরকারি তৈরি করে দেখাবো। তো আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো এই যে এখানে হচ্ছে আমি লাউ শাক নিয়ে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিব। যে যেরকম করে দেখতে পারছো তোমরা এরকম করে প্রথমে হালকা ডাঁটাটা কেটে তারপর খোসার মতো থাকে একটা আবরণ, সেটা ছাড়িয়ে নিতে হবে। তারপর ডাঁটাটা আলাদা করে ফেলতে হবে এবং এরকম করে টুকরো টুকরো করে ফেলতে হবে। তো হচ্ছে এইভাবে এখানে যতগুলো ডাঁটা আছে সবগুলোই করে নিব। গাইজ, আরেকটা কথা, আপনারা কিন্তু অনেকেই ভাবেন যে ডাঁটাটা ফেলে দেবেন, ডাঁটাটা কখনোই ফেলবেন না। ডাঁটাটা শাক মানে শাক যত মজা তার থেকে বেশি মজা ডাঁটাটা। তো ডাঁটাটা কখনোই ফেলবেন না। আমি যেরকম করে দেখাচ্ছি সেরকম করে কেটে রান্না করে নেবেন আর কি কেটে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো গাইজ, ভিডিওটা বেশি বড় করব না আজকে। তো আমি এরকম করে সবগুলো কেটে নিব। তো আপনাদেরকে জাস্ট একটু আমি প্রসেসটা দেখিয়ে দিলাম, এইটুকুই, আর কিছু না। তো এখন হচ্ছে আমি এগুলোকে ধুই ভালো করে কেটে ফিরে আসছি, মানে সবগুলো কেটে ফিরে আসছি। তো গাইজ, একটু স্পিডে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার পুরো সবগুলো শাক কেটে নেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। দেখো ডাঁটাগুলো দেখেই খেতে ইচ্ছা করছে, অনেক মজাদার হয় ডাঁটাগুলো। তো এখন সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন তাতে ওই দু তিন টেবিল চামচ পরিমাণ, চার টেবিল চামচ পরিমাণের মতো তেল দিয়ে দিব, যেটা আপনারা একটু পরিমাণ করে দিয়ে দিবেন। এখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হলে ফিরে আসছি। তো গাইস, তেলটা গরম হয়ে গেছে। এখন এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। এখন এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে তেলে হালকা বাদামি করে ভেজে নেব। তো গাইস, এই তো হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এতে আমি এক টেবিল চামচই বলতে পারো, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ তোমাদের হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। একটু পানিও দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো তোমরা টেবিল চামচ আর চা চামচ এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝে তারপর দিও মশলা। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মতো।
এরকমই হবে, এর বেশি হবে না। তো এরকম করে ভালো করে মশলাটা মিশিয়ে পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো গাইজ এই যে এখন হয়ে গেছে। এখন এখানে আমি আলু দিয়ে দিব। তো আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। এরকম করে কেটে নেওয়ার কারণটা হচ্ছে তোমাদের যাতে শাক এবং মাছের সাথে সাথেই ভালো করে সেদ্ধ হয়ে যায়, নয়তো আবার আলুগুলো কাঁচা ভাব থাকে, কিংবা আলুগুলো সেদ্ধ করতে গেলে আবার শাকটা বেশি হয়ে যায়, মাছটা একদম ঘেটে যায়। সেই জন্য এরকম করে দিয়েছি যাতে এটা সুন্দর হয়। তো এখন আমি লাউ শাকগুলো দিয়ে দিব, যেগুলো কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। তো লাউ শাক দেখবে একটু পরে অনেকটা কমে যাবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই, সমস্যা নেই। এই যে দেখবে এখনই নাড়াচাড়া করতে করতে কমে যাবে। এটা মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে দিব, সামান্য না ভালোই পানি দিয়েছি এখানে। তো গাইজ এখন হচ্ছে আমি এখানে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দিব। এখন হচ্ছে ইলিশ মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করার দরকার নেই, আর নাড়াচাড়া করা যায়ও না, একদম কাটা তাহলে মিশে যায়। তো এরকম করে উপরে উপরে দিয়ে এরকম করে রেখে দিলেই কিছুক্ষণ পর হয়ে যাবে। তারপর দুই তিন মিনিট পর কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে ভালো করে তিন চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপর আর চার পাঁচ মিনিট বা আর একটু বেশি কিছুক্ষণ পর এরকম করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার সাথে ইলিশ মাছ আর তোমাদের লাউ পাতা দিয়ে সুস্বাদু একটি তরকারি। তো দুপুরে এটা তোমরা চাইলে খেতে পারো তৈরি করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ আশা করছি তোমাদের আজকে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ খুদা হাফিজ।